প্রথম টেস্ট জিতে সিরিজে এগিয়ে বাংলাদেশ। দ্বিতীয় টেস্টেও জয়ের খুব কাছাকাছি দলটি। তাতে পাকিস্তানের মাটিতে নতুন ইতিহাস লেখার পথেই টাইগাররা। আর তাদের এমন পারফরমেন্সে হতাশ পাকিস্তানি ক্রিকেটার আহমেদ শেহজাদ। রেকর্ড করতেই যেন বাংলাদেশ দল পাকিস্তানে এসেছে বলে মনে হচ্ছে তার। আগের দিন পাকিস্তানের দুই পেসার খুররম শেহজাদ ও মীর হামজার তোপে মাত্র ছাব্বিশ রানেই শীর্ষ ছয় ব্যাটারকে হারিয়ে ফেলেছিলেন বাংলাদেশ। তখন ধ্বংসস্তূপে দাঁড়িয়ে চোয়ালবদ্ধ মানসিকতায় বাংলাদেশকে উল্টো লিডের পথে এনে দিয়েছিল লিটন দাস ও মেহেদী হাসান মিরাজ। সপ্তম উইকেটে গড়েন একশো পঁয়ষট্টি রানের রেকর্ড জুটি। টেস্ট ক্রিকেটের ইতিহাসে পঞ্চাশের নিচে ছয় উইকেট পড়ার পর এটাই ছিল প্রথম কোনো দেড়শো রানের জুটি। আগের কীর্তিতেও জড়িয়েছিল পাকিস্তানের নাম। দুই হাজার ছয় সালে করাচি টেস্টে ভারতের বিপক্ষে উনচল্লিশ রানে ছয় উইকেট হারিয়ে একশো পনেরো রানের জুটি করেছিলেন আব্দুর রাজ্জাক ও কামরান আকমল। আর বাংলাদেশের এমন ঘুরে দাঁড়ানো মানতে পারছেন না শেহজাদ। নিজের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে পোস্ট করা ভিডিওতে বলেছেন, বাংলাদেশের বিরুদ্ধে আরেকটি অবাঞ্ছিত রেকর্ড করেছে পাকিস্তান। মনে হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল শুধু রেকর্ড করতেই এখানে এসেছেন। পাকিস্তান বোলাররা মাত্র ছাব্বিশ রানে বাংলাদেশের ছয় ব্যাটসম্যানকে আউট করতে পেরেছিল, কিন্তু তারপর একশো পঞ্চাশ রানের জুটিতে বিকশিত করতে দিয়েছিল এবং এটি ইতিহাসের প্রথমবারের মতো ঘটেছে যে কোনো দল ত্রিশ রানের মধ্যে ছয় উইকেট হারিয়ে তারপর সপ্তম উইকেটে একশো পঞ্চাশ রানের জুটি করে ম্যাচ কেড়ে নিয়ে যায়, যোগ করেন তিনি। উল্লেখ্য, তৃতীয় দিন পর্যন্ত লড়াই করতে পারলেও চতুর্থ দিন শেষে অবস্থা আরও অবনতি হয়েছে পাকিস্তানের। নিজেদের দ্বিতীয় ইনিংসে মাত্র একশো বাহাত্তর রানে গুটিয়ে যায় তারা। ফলে বাংলাদেশকে একশো পঁচাশি রানের লক্ষ্য দিতে পারে দলটি। আর সেই লক্ষ্য তারায় আলোক স্বল্পতায় খেলা বন্ধ হওয়ার আগে সাত ওভারে বিনা উইকেটে বিয়াল্লিশ রান করে বাংলাদেশ।